রাজধানীর ভয়ঙ্কর কাজের বুয়া পারভীন, জানুন তার সম্পর্কে বিস্তারিত। রাজধানীর ভয়ঙ্কর কাজের বুয়া পারভীন ভয়ঙ্কর এক কাজের বুয়া। কাজের অন্তরালে রয়েছে তার দুর্ধর্ষ কাহিনী, শুনলে আতঙ্কে উঠবে। রাজধানীর অভিজাত এলাকায় ঘুরে ঘুরে কাজ নেওয়া তার পেশা। এই কাজে রয়েছে তার একটি গ্রুপ। ওই গ্রুপের প্রধান পারভীন আক্তার শাহিনুর ওরফে আলপিনা খাতুন। বয়স তার ২৮। তিনি রাজধানীর অভিজাত এলাকায় বাসাবাড়িতে বুয়ার কাজ নেন, এরপর লুটে নেন সর্বস্ব। মহানগর গোয়েন্দা পুলিশ এই নারীকে গ্রেফতার করেছে। একই সঙ্গে এই চক্রে আরো ৬ সদস্য আটকে রয়েছে। বাসাবাড়িতে ঢুকে সর্বস্ব লুটে নেওয়া চক্রের অন্যতম পারভীন চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুলিশ। গোয়েন্দা পুলিশ বলছে, বাসাবাড়ির লোকজনকে নেশাদ্রব্য খাইয়ে অজ্ঞান করে স্বর্ণালঙ্কার লুটে নেওয়াই তার পেশা। পরপর দুটি ঘটনার পর তাকে আটক করে পুলিশ। পরে রিমান্ডে তার দেওয়া তথ্যে এই চক্রের আরো ৬ জনকে গ্রেফতার করা হয়। উদ্ধার করা হয় চুরি করা স্বর্ণ। মহানগর গোয়েন্দা পুলিশের উপপুলিশ কমিশনার শেখ নাজমুল আলম বলেন, গত ৫ই মার্চ দুপুরের ঘটনা। গুলশান ২ এর ৩৬ নম্বর রোডে ১৪ নম্বর বাড়ির EA 1 ফ্ল্যাটে কাজের বুয়া হিসেবে কর্মরত ছিল পারভীন আক্তার। বাসাটির আলমারি তালা ভেঙে ৬০ ভরি ওজনের স্বর্ণালঙ্কার চুরি করে নেন তিনি। এই ঘটনায় গুলশান থানায় এক মামলা দায়ের হয়। তিনি জানান, মামলার তদন্তকালে ডিবির উত্তর গুলশান জোনাল টিমের তদন্তকারী অফিসার কাজের বুয়া পারভীনকে গত ৪ই মে নিজ বাড়ি নেত্রকোনা থেকে গ্রেফতার করেন। এরপর তার দেওয়া স্বীকারোক্তি তার নিজ বসতবাড়ির টিনের ঘরের মাটির নিচ থেকে ১৮ ভরি ওজনের স্বর্ণের হার উদ্ধার করা হয়। তাকে রিমান্ডে পেয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। পরে তার স্বীকারোক্তিতে এই চক্রের গুণ বণিক ২০ ও বানু লাল বণিককে ৩৫ গ্রেফতার করা হয়। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া থেকে অমিত্র দেবনাথকে ৫০ গ্রেফতার করে তার তিনি ৩ ভরি ওজনের গলানো স্বর্ণ উদ্ধার করে। এই ঘটনার আগেও বারিধারা এলাকার খন্দকার জামাল উদ্দিনের বাসা হতে ২৭ ভরি ওজনের স্বর্ণ ও ডায়মন্ডের অলংকার চুরি করে পালিয়ে যায় পারভীন। এই ঘটনায় গুলশান থানায় মামলা হয়। মামলায় আসামি পারভীনকে শনাক্ত করা হয়। ময়মনসিংহের গৌরীপুর থানায় শ্যামগঞ্জ বাজারে স্বর্ণালঙ্কার কৃষ্ণচন্দ্র কর্মকারকে চোরাই স্বর্ণ কেনার অপরাধে ও সুজন বণিককে ব্রাহ্মণবাড়িয়া জেলার লাখি বাজার হতে গ্রেফতার করলে ২৫ পিস ডায়মন্ড উদ্ধার করা হয়। গোয়েন্দা পুলিশ আরো বলছে, এই চক্রের কাজ রাজধানী অভিজাত এলাকায় ঘুরে ঘুরে কাজের বুয়া হিসেবে বাসায় প্রবেশ করা, এরপর সুযোগ বুঝে স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যাওয়া। বাসায় কাজের বুয়া নিয়োগের ক্ষেত্রে বাসার মালিকদের আরো সাবধানতা অবলম্বনের পরামর্শ গোয়েন্দা পুলিশের। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।